এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সম্মানীয় রবীন্দ্রচন্দ্র মণ্ডল মহাশয় আমাদের প্রিয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয়কে বরণ করে নিচ্ছেন। উপস্থিত হয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা কাঁথি সাংগঠনিক কান্তি পণ্ডা মহোদয়, ওনাকে উত্তরীয় দিয়ে এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় রবীন্দ্রচন্দ্র মণ্ডল মহাশয়।
যা বলছিলাম, আমাদের অঞ্চলটা একটু বড়, 26টি বুথ রয়েছে। প্রায় বুথগুলোতে অনেকটা এগিয়ে গেছি। চারটি বুথে তো তারা ঠিক চেঞ্জ করার পরেও বারবার যাচ্ছি, খবর নিচ্ছি, সুপারভাইজারও কাছে যাচ্ছেন, কিন্তু ওই চারটা বুথের জন্য এভারেজটা অনেকটা কমে গেছে।
এই স্বাগতম, স্বাগতম, সিঙ্গুর আন্দোলনের নায়ক মিস্টার বেচারাম মান্না, স্বাগতম। বন্দে মাতরম। আজকের আমাদের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিষয় নিয়ে যে সংক্রান্ত নিয়ে আলোচনা সভা, এই সভায় উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রী, হরিপাল বিধানসভা ক্ষেত্র থেকে নির্বাচিত বিধায়ক এবং সিঙ্গুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত বিধায়ক এবং আমাদের যে 34 বছরের সিপিএম এর জগদ্দল পাথরকে সরিয়ে মা মাটি মানুষের সরকার 2011 সালে শাসনে এসেছিল, অনেক আন্দোলনের মধ্যে
দিয়ে যাচ্ছি, আমরা চেষ্টা করে পৌঁছে দেবো। চারটি বুথের সমস্যার জন্য আমাদের এভারেজটা অনেক পিছিয়ে গেছে, এটাই হচ্ছে মূল ব্যাপার।
যে সমস্ত অঞ্চলগুলো আমাদের
আজকে ভগবানপুর বিধানসভায় SIR নিয়ে আলোচনা ছিল, এই নিয়ে কি?
দেখুন, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাঠিয়েছেন পূর্ব মেদিনীপুরে কাজের গতি আনার জন্য। এবং আমি গত 3-4 দিন ধরে একদম বিধানসভা ধরে ধরে সর্বস্তরে নেতৃত্ব কর্মীদের নিয়ে এই কাজের অগ্রগতি আনার জন্য আমরা আলোচনা চালাচ্ছি। দুর্বলতা কোথায় সেটা জানছি এবং দুর্বলতাটাকে কিভাবে মুক্ত করা যায় সে তারও দাওয়াই আমরা দিচ্ছি। এবং আমরা দলগতভাবে 30 তারিখ ডেডলাইন ঘোষণা করেছি যে আমাদের একদিকে অনলাইন লগইনের ক্ষেত্রে যেটা দলগত আমাদের দিদির দূত কাজ করছেন সেটাও যেন 100% হয় এবং ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রেও 100% হয়, কোথাও যেন বৈধ ভোট একটাও যেন নষ্ট না হয়। এবং জেনে রাখবেন, যে তীর দিয়ে এসে আর তীর দিয়ে তৃণমূলকে বাঁধার চেষ্টা, বেঁধার চেষ্টা করছে, সেই তীর দিয়েই তৃণমূল কংগ্রেসের কর্মীরা এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই তীর দিয়েই আমরা বিজেপিকে বিদ্ধ করব।
এবারে 1 তারিখে যে বুথে কম থাকবে সেই বুথে যাবে।